কুম্ভ লগ্নে রাহুর প্রবেশ এবং এই রাহুর প্রবেশের পর কুম্ভ লগ্নের জীবনধারা, তাদের জীবিকা, তাদের পরিস্থিতি, তাদের মন মানসিকতা কেমন যাবে সেই নিয়ে বিস্তারিত আলোচনায় আমরা উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন Astrological Science. কুম্ভ লগ্নে রাহু কিন্তু দীর্ঘ সময় পর প্রবেশ করলো এবং রাহু কিন্তু আপনাদের লগ্নের দ্বিতীয় ভাব অর্থাৎ এখানে সঞ্চয় ভাবে অবস্থান করছিল। এবারে কিন্তু রাহু প্রবেশ করেছে আপনাদের লগ্নে। লগ্নস্থ রাহুর কিন্তু প্রভাব একটা ব্যাপক, বিরাট এবং আপনার যে পরিস্থিতি, আপনার যে মন মানসিকতা, আপনার যে চালচলন, সেগুলোকে একদমই ওলট পালট করে দিতে পারে এই রাহু। সেই বিষয়ে আমরা এখানে আলোচনাটায় বিস্তারিত জানবো। দেখুন, রাহু হচ্ছে আমাদের চাহিদা, রাহু হচ্ছে আমাদের বাসনা, যা আমরা পরিতৃপ্ত করতে চাইছি, যার জন্য আমরা নিত্যদিন ছুটে চলেছি। যে ইচ্ছা আমাদের ঘুমোতে দেয় না, ঘুমের মধ্যেও মনে হয় যে এই ইচ্ছাটা পেলে ভালো হতো, খেতে বসতে শুতে যে ইচ্ছাগুলো মনকে নাড়া দেয় সেগুলো ক্রমাগত রাহুর দ্বারাই কিন্তু পরিচালিত হচ্ছে। আর অপোজিটে আপনাদের কেতু অবস্থান করছে ঠিক রাহুর বিপরীত দিশায়। কেতুর ভিডিওটা আমরা আলাদা করে আলোচনায় রাখবো। তো রাহু এখানে লগ্নে অবস্থান করা এবং রাহুর দৃষ্টি যে গুলো প্রভাব বিস্তার করছে তার মধ্যে রাহু কিন্তু আপনাদের রাশির চতুর্থ স্থান পেরিয়ে এবারে পঞ্চম স্থান অর্থাৎ প্রেমভাবে দৃষ্টি দিচ্ছে। সেখানে কিন্তু রাহু বৃহস্পতির ওপর দৃষ্টি প্রদান করছে। এখানে বৃহস্পতি অবস্থান করছে 14ই মে থেকে। এছাড়া রাহু দৃষ্টি কোথায় দিচ্ছে? আপনাদের রাশির ভাগ্যস্থান। ভাগ্য বলতে কি বুঝি? পরিস্থিতি। বর্তমান পরিস্থিতিতে আপনি কেমন আছেন, এই যে পরিস্থিতিগত সেই প্রভাব, সেই পরিস্থিতির ঘরে, ভাগ্যের ঘরে রাহু দৃষ্টি আছে। প্রথম কি হবে? প্রথম যে বিষয়টা আমরা এখানে দেখতে পাবো, রাহু দৃষ্টি কিন্তু অবশ্যই আপনাদের পরবর্তী আলোচনায় রাখছি। আগে রাহুর অবস্থানটা বলে নিই। রাহুর লগ্নে অবস্থানের জন্য প্রথমত আপনাদের যে বিষয়গুলো এতদিন অলসতা ছিল, যে বিষয়গুলো নিয়ে আপনি এতদিন একটু ক্যাজুয়াল ছিলেন, সেগুলো কিন্তু ফুলফিলমেন্টের জন্য এই সময় কিন্তু রাহু আপনাকে উদ্যোগী দেবে এবং অবশ্যই একটা উদ্যোগী মনোভাব রাহু সৃষ্টি করবে, কারণ রাহু কুম্ভ লগ্নের সক্ষেত্রীয় এবং এই রাহু আপনাদের ক্ষেত্রে এই উদ্যোগী মনোভাব এনে দেবে। যাদের ভেতরে একটু ভয় ভীতি, নার্ভাসনেস বা কনফিডেন্সের অভাব ছিল, সেই কনফিডেন্স কিন্তু রাহু কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এনে দেবে। যে কোনো ক্ষেত্রে পড়াশোনায় কনফিডেন্স, খেলাধুলায় কনফিডেন্স এবং যেখানে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আছে সেই সব জায়গায় কিন্তু রাহু বেশি আপনাকে পজিটিভ এনার্জি প্রদান করবে। যেমন খেলাধুলো হোক বা কোনো আপনার কোনো জায়গায় যাত্রা হোক, যেখানে অবশ্যই আপনাকে কোনো জায়গায় পরিশ্রম করতে হবে, সেই সমস্ত জায়গায় হোক, রাহু কিন্তু এখানে দুর্দান্ত ভালো ফল অবশ্যই দেবে। রাহু কি করবে? রাহু কিন্তু আপনাকে স্বাধীন চেতা তৈরি করবে। রাহু কি করে? লগ্নে থাকলে স্বাধীন চেতা করে। তো এই স্বাধীন চেতা ভাব রাহু কিন্তু এনে দেবে। স্বাধীন চেতা অর্থাৎ রাহু কিন্তু এখানে ব্যক্তি স্বাধীনতাকে আপনার কিন্তু বাড়াতে চাইবে মানসিক স্তর থেকে। এটা কখনো ভালো হতে পারে, কখনো কিন্তু খারাপ হতে পারে। যেমন ভালোর দিক হচ্ছে, আপনি ধরুন কোনো বিষয় হয়তো অফিস বা কোনো জায়গায় বা আপনার কিছু বলা উচিত, বলতে পারছিলেন না, সেখানে কিন্তু রাহু কিন্তু আপনাকে সেই বিষয়গুলো অ্যাগ্রেসিভনেস বা সেই বিষয়গুলো পজিটিভ এনার্জি দেবে। যেখানে হয়তো আপনার একটু মুখর হওয়া উচিত বা যেখানে হয়তো আপনি পাঁচজন সাতজনের মধ্যে রেকগনাইজ হতে পারছিলেন না ডিউ টু আপনার কনভারসেশন স্কিল ভালো নয় বা ডিউ টু আপনি হয়তো একটা জায়গায় সাহস পাচ্ছিলেন না, সেইগুলোতে রাহু কিন্তু আপনাকে ভালো ফল দেবে। যেমন একজন রাজনৈতিক নেতা, একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, একজন ধরুন ক্লাব সংগঠক বা একজন ধরুন এমন কোনো ব্যক্তি যেখানে হয়তো সবার মধ্যে তিনি কিছু প্রচার করছেন বা এরকমও পার্ট খুব ভালোভাবে যদি দেখতে যাই সেলস পার্সন যারা আছেন বা যারা ধরুন মার্কেটিং এ কাজ করছেন, এদের ক্ষেত্রে রাহু কিন্তু অত্যন্ত পজিটিভ ফল দেবে। এবং এই যে আপনি যে বিষয়গুলো হয়তো এতদিন হয়তো কোনো কিছু বলতে পারছিলেন না বা সবার ক্ষেত্রে আপনি ধরুন একটা যে কোনো বিষয় হয়তো নিজেকে গুটিয়ে রেখেছিলেন, সেই বিষয়গুলো রাহু কিন্তু আপনার সেলফ কনফিডেন্স প্লাস স্বাধীন চেতা বিষয়টা, এই দুটো বিষয়কে কিন্তু বাড়াবে। স্বাধীন চেতা ভাব হয়তো আপনাকে কেউ দমন পীড়ন করছিল এতদিন, সংসারে ধরুন আপনি ডিপ্রাইভ হচ্ছিলেন, এগুলোতে রাহু কিন্তু আপনাকে পজিটিভ এনার্জি দেবে, ফলত আপনি কিন্তু নিজের দাবি দাওয়াগুলো পেশ করতে পারবেন। কিন্তু এর নেগেটিভ এফেক্ট কি? এর নেগেটিভ এফেক্ট হচ্ছে রাহু এই স্বাধীন চেতার প্রভাবটা বাড়াবার জন্য আপনার যে সুষ্ঠু সম্পর্কের মধ্যে কিছু সমস্যা আসতে পারে, প্রেম সম্পর্ক রিলেশনশিপের মধ্যে আপনার একটা নিজের মতটা বেশি মানে পেশ করা, অপরের কোনো বিষয় ছোটখাটো বিষয়তেই আপনার মনে হচ্ছে যেন আপনার ব্যক্তি স্বাধীনতা হরণ হচ্ছে, এখানে কিন্তু সম্পর্কের অবনতি, দাম্পত্য বিষয়ে কিছু প্রবলেম ক্রিয়েট করা, মানে অহেতুক, আমি এতক্ষণ যেগুলো বলে গেলাম সেগুলো হয়তো পজিটিভ, কিন্তু এখানে অহেতুক কিছু বিষয় যেটা হয়তো না করলেই নয়, সেরকম বিষয় কিন্তু রাহু আপনাকে কিন্তু বাড়তি একটা ইনফ্লুয়েন্স সৃষ্টি করবে, যাতে আপনি কিন্তু অবশ্যই প্রতিবাদ মুখর হয়ে ওঠেন। এই জায়গাটা কিন্তু রাহু কিছুটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। এই জায়গাটা অবশ্যই আপনাদের কিন্তু সচেতন এবং সজাগ থাকতে হবে। যদি কোনো সমস্যা হয়, অবশ্যই কোনো প্রবলেম হয়, অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিতে পারেন। আমাদের যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার, যে কোনো প্রয়োজন বা সমস্যা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আপনার সঙ্গে আমার আলোচনা অবশ্যই ফোনে হতে পারে, হতে পারে চেম্বারে সাক্ষাতে। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ হবে, ডিটেল হবে এবং সব প্রশ্নের উত্তর পাবেন, যেটা 100% গোপনীয়তা মেনটেন করে হবে। অবশ্যই সেটা আপনার পক্ষে সন্তোষজনক হবে। কোনো টাইম বার নেই যে অনলাইনে এতক্ষণ অফলাইনে এতক্ষণ, এরকম নয়। আপনার যা যা প্রশ্ন আছে সব উত্তর দেওয়া হবে। আর ভিডিওটি আপনি যেখানেই দেখেন না কেন, ফেসবুক, ইউটিউব, যাতে চ্যানেলটি স্ক্রল করতে করতে আপনার থেকে হারিয়ে না যায়, আপনারা অনেকে সোশ্যাল মিডিয়া আছেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত রাখুন এবং অবশ্যই ফেসবুকে দেখলে এটা কিন্তু ফলো করুন। এবার হচ্ছে অন্যান্য বিষয়গুলো। দেখুন, রাহু আমাদের একটা হরস্কোপের নেগেটিভ এনার্জি হিসেবে দেখা হয়েছে। কুম্ভ লগ্নে রাহু সক্ষেত্রে, এটা ঠিক কথা। রাহু কুম্ভ লগ্নে সক্ষেত্রে, ওর জন্য রাহু তিনটে নক্ষত্রকে অতিক্রম করছে এখানে। প্রথমত বৃহস্পতি নক্ষত্র, এখানে পূর্ব ভাদ্রপদ, তারপরে স্বনক্ষত্র অবশ্যই কিন্তু এখানে শতভিষা, তারপরে কিন্তু মঙ্গল নক্ষত্র ধনিষ্ঠা। রাহু কি কি দেবে? আপনাকে খুব পড়াশোনার নলেজ ইত্যাদি এগুলো গ্যাদার করতে সাহায্য করবে। বিশেষত টেকনিক্যাল নলেজ, কোনো ধরনের আইটিতে আছেন, সফটওয়্যার আছেন, সেই ধরনের বিষয়গুলো, বা আপনি কোনো গবেষণা রিসার্চে। এবং রাহু কিন্তু এই মডার্ন কোর্স, যেমন ধরুন কোনো আপনি মডার্ন কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাইছেন, এইগুলোতে কিন্তু ভালো সহায়তা করবে। এবং যে কোনো কিছুতে দক্ষতা অর্জন করতে রাহু কিন্তু আপনাকে দারুণভাবে সাহায্য করবে। এছাড়া যে কোনো ধরনের চমক চটক আছে এরকম ধরনের বিষয়, যেমন মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় কাজ, যে কোনো ধরনের ফটোগ্রাফি ওরিয়েন্টেড কাজ বা এমন কোনো বিষয়।
যেখানে অবশ্যই যারা পার্লার, বিউটিশিয়ান এই ধরনের কাজ করছেন এবং ওভারঅল এই ধরনের বিষয়গুলোতে রাহু কিন্তু অত্যন্ত পজিটিভ ফল এখানে কিন্তু প্রদান করবে। এটা আপনাদের ক্ষেত্রে অনেকটা বেটারমেন্ট এখানে কিন্তু রাহুর প্রভাবে এনে দেবে। কিন্তু রাহুর এমন কিছু প্রভাব আছে যেটা আপনাকে কিছুটা সমস্যায় রাখতে পারে। যেমন ধরুন আপনার জন্মছক, আপনার কুষ্টি যেটা আমরা বলি, সেই কুষ্টিতে তো কোনো না কোনো জায়গায় আপনার রাহু আছে, সেই পজিশন অনুযায়ী কিন্তু রাহু এই ফলটা দেবে। এখন যেটা বলবো, রাহুর যে প্রভাব, এটা কিন্তু প্রথমেই বলবো কিছু অনৈতিক কাজ, কিছু অবৈধ কাজ, কিছু ইলিগাল অ্যাক্টিভিটিসে রাহু আপনাকে ইন্ধন দেবে। এটা কিন্তু অবশ্যই সেই সুযোগ এবং আপনার মন মানসিকতার উপরে রাহু কিন্তু এই প্রভাবটা বিস্তার করবে। এখানে কিন্তু অবৈধ সম্পর্ক, কোনো বিষয়ে অনৈতিকভাবে কোনো অর্থ উপার্জনের সুযোগ বা কোনো বিষয়ে আপনি কোনো ট্রিক্স বা কোনো কায়দা করে কোনো কিছু প্রাপ্তির যোগ, এছাড়া যে কোনো ধরনের মদ, জুয়া, মানে কোনো মোবাইল অ্যাপের দ্বারা কোনো অর্থ উপার্জনের যোগ, এগুলো কিন্তু রাহু আপনার ভেতরে ইনসিস্ট করবে। এর মানে এই নয় যে রাহুর প্রভাবে আপনি সবকিছু পেয়ে যাবেন। রাহু কি করে? রাহু অনেক সময় আশা জাগায়, সাড়া জাগানো রেসপন্স দেয়, তারপরে রাহু ধুম করে সেই জিনিসটা সরিয়ে নেয়। তো রাহুর প্রভাবটা এরকমই যে রাহু কিন্তু ইটারনাল নয়, রাহু কিন্তু সর্বদা কিছু দেয় না, রাহু কিন্তু ওই আশা জাগিয়ে সেটা কিন্তু তুলে নেয়, হয়তো কিছুটা স্বাদ দিল, তারপরে কিন্তু সেটা বেস্বাদ হয়ে যেতে পারে। তো এই বিষয়টা মাথায় রাখবেন যে রাহু আপনাকে কিন্তু ভুল পথে চালিত করতে পারে। তো যে কোনো বিষয় কিন্তু এরকম ধরনের বিষয় ফিল করলে এবং সেটা আপনার ক্ষেত্রে খুব সুন্দর লাগবে, বিষয়টা আপনার ক্ষেত্রে খুব মুখরোচক লাগবে, বিষয়টা আপনাকে খুব তৃপ্ত করবে, কিন্তু সাময়িকভাবে এটা কিন্তু পরবর্তী সময় আবার কিন্তু সমস্যাকে ডেকে আনবে। তো এইরকম ধরনের যদি তৃপ্তিদায়ক ঘটনাও ঘটে আপনার জীবনে, সেটা অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং করান। রাহু কিন্তু মতিভ্রম ঘটায়, এটা কিন্তু মাথায় রাখবেন, মতিভ্রম ঘটানোয় রাহুর কিন্তু জুড়ি মেলা ভার। তো যে যে বিষয়টার মধ্যে এটা ফিল করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই একবার সেলফ অ্যানালাইজেশন করানো দরকার। সেটা জন্মছক থেকে অবশ্যই খুব ভালো বিচার্য বিষয়গুলো উঠে আসে, সেটা কিন্তু মাথায় রাখা দরকার। রাহু লগ্নে থাকার জন্য আপনার ভেতরে এনার্জি বাড়াবে। এনার্জি হচ্ছে যারা একটু ক্লান্ত ছিল বা একদমই কাজ ফাজ করতে চায় না, এতদিন শনি তো লগ্নে ছিল, তারপর আপনার একদমই অলসতা যাদের জীবনে ঘিরে রেখেছে, তাদের মধ্যে কিন্তু রাহু এনার্জির প্রভাব দেবে। সেটা হতে পারে সে একটা ভুল কাজে ব্যবহার করছে, কিন্তু যারা একদমই কুঁড়ে ব্যক্তি বা একদম সহজ বাংলা কথায় সে কুঁড়ে ব্যক্তিদের মধ্যে রাহু কিন্তু এনার্জি ফ্লো ঘটাবে। সেও কিন্তু কিছু করতে চাইবে, করে দেখাতে চাইবে। বা যাদের এরকম ব্যক্তি অনেকে যে কাজ করতে ইচ্ছে করছিল না, বা আমি যদি এটাকে অন্যভাবেও দেখি, এরকম মানুষ অনেক আছেন যারা বাড়িতে বসে থাকেন, বাড়ির গৃহবধূ বা বাড়িতে হয়তো সংসারের কাজ ছাড়া বাইরে সেরকম কাজ করে না, তাদের ক্ষেত্রে জগৎটা তাদের সামনে ওপেন করে দেবে। রাহু কি কানেকশন, কন্ট্যাক্টস, রাহু এই বিষয়গুলোকে দারুণভাবে এক্সিকিউট করে। ফলত যে কোনো কানেকশন, কন্ট্যাক্ট, নতুন যোগাযোগ, এগুলো কিন্তু প্রতিস্থাপন করতে পারে রাহু। রাহুর যে প্রভাব, এটা কিন্তু কাজে লাগাতে পারেন আপনি। আপনি নতুন কিছু জানার ক্ষেত্রে, নেটওয়ার্ক সার্কেল বাড়ানোর ক্ষেত্রে, নতুন বন্ধু পাতানোর ক্ষেত্রে, নতুন যোগাযোগ বাড়ানোর ক্ষেত্রে, এগুলো কিন্তু রাহু দারুণভাবে করে। ফ্রেন্ড সার্কেল আপনার বাড়বে, সোশ্যাল মিডিয়া আপনার যোগাযোগ বাড়বে, আপনার কাজকর্মের প্রসার বাড়বে। আপনি যদি কোনো ধরনের সেলফ প্রফেশনে থাকেন সেখানে যোগাযোগ বাড়বে। এগুলোতে রাহু কিন্তু দুর্দান্ত ভালো ফল দেবে। এবং লগ্নস্থ রাহু আপনার বেশভূষা, চালচলন, আপনার মেকআপ, এগুলোর মধ্যে দেখবেন অনেকটা পরিবর্তন আছে। আগে হয়তো আপনি নিজের প্রতি সেরকম গুরুত্বই দিতেন না, এখনো আয়নার সামনে দাঁড়িয়ে হয়তো মনে হচ্ছে না নিজেকে একটু গুরুত্ব দিতে হবে, আপনার সেখানে হয়তো জিম যোগা করা বা নতুন করে নিজেকে একটু সাজগোজ করা, এইগুলো বিষয় পুরুষ নারী নির্বিশেষে এগুলো কিন্তু রাহুর দ্বারা প্রভাবিত হবে জাতক জাতিকারা। তবে রাহুর পজিটিভ নেগেটিভ দুটো গুণই আছে, আপনার ভেতর কোনটা বর্তাচ্ছে সেটা ডিপেন্ড করছে আপনার জন্মছকে রাহু কি পজিশনে আছে তার উপর। রাহু কিন্তু ফরেন বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করে, নিশ্চিতভাবে এখানে বিদেশ যাত্রার যোগ আছে। রাহু কিন্তু যাদের জন্মছকে বিদেশ যাত্রার যোগটা থাকতে হবে তবে কিন্তু বিদেশ যাত্রার যোগ লাগু হবে। তাছাড়া রাহু কিন্তু আপনাকে দেশ ভ্রমণ, কাছে দূরে কোনো জায়গায় ভ্রমণ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি, এগুলোর মধ্যে রাহু কিন্তু আপনাকে দারুণভাবে কিন্তু ইনসিস্ট করতে পারে, এগুলোতে আপনি কিন্তু খুব ভালো ফল পেতে পারেন। ফলত এই রাহুর প্রভাবে কিন্তু আপনার এই ভ্রমণ যোগ, ভ্রমণ পিপাসু বিষয়গুলো অত্যন্ত ভালো কাজ করবে এবং এগুলোতে ভালো ফল পাবেন। এবার হচ্ছে রাহুর দৃষ্টি সকল। তো রাহুর যে দৃষ্টি বিষয়ে অ্যাস্ট্রোলজারদের মধ্যে অনেকগুলো দ্বিমত আছে। তো রাহু প্রথমত সপ্তম যে দৃষ্টি, এটা আলাদা করে ধরা হয় না, কেতুর অবস্থানটাই কিন্তু এই সপ্তম আওতায় প্রভাবিত হয়। ফলত আমি যখন কেতুর ভিডিওটা বলবো তখন কিন্তু বিষয়টা বলে দেবো। রাহুর কিন্তু যে মেন দৃষ্টিগুলো দেখি পঞ্চম এবং নবম, যেটা অবশ্যই আপনাদের প্রথমত প্রেমের ঘরে পড়ছে। প্রেমের ঘরে বৃহস্পতি থাকার জন্য প্রেমের ক্ষেত্রে নেগেটিভ ফল খুব একটা থাকছে না, কিন্তু প্রেমের ক্ষেত্রে আপনার চাহিদা, কোনো অবৈধ সম্পর্কের প্রতি অতিরিক্ত আসক্তি, আকর্ষণ, এগুলো কিন্তু রাহু অনেক অংশে বাড়িয়ে তুলবে। প্রেমের ঘর পঞ্চম ঘর এবং পঞ্চম ঘরের আরো কার্যকারিতার মধ্যে হচ্ছে পূর্বপূর্ণ কর্মফল। তাছাড়া কিন্তু পঞ্চম ঘরে এখানে কিন্তু অবস্থান করছে বৃহস্পতি, এখানে শিক্ষাগত ক্ষেত্রে রাহু কিন্তু প্রভাব দেবে। তবে রাহু লগ্নে থাকা এবং পঞ্চম ঘরে দৃষ্টি দেওয়ার জন্য এটা নিশ্চিত নতুন প্রেমের যোগাযোগের ক্ষেত্রে খুব ভালো ফল পাবেন। যারা সিঙ্গেল ছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রেমের যোগাযোগগুলো অত্যন্ত বেশি মাত্রা এখানে কার্যকর হচ্ছে, এগুলোতে রাহু কিন্তু আপনাকে অত্যন্ত ভালো প্রভাব দেবে। পঞ্চম ভাবে কিন্তু রাহু দৃষ্টি এবং রাহুর এখানে পজিটিভ দৃষ্টি এবং বৃহস্পতির অবস্থান, বৃহস্পতিরও দৃষ্টি রাহুর উপর আছে, নতুন সন্তান যোগ এনে দেবে, যেটা কিন্তু আইভিএফ, স্যারোগেসি ইত্যাদি দ্বারাও কিন্তু সম্ভব। এগুলোতে কিন্তু গুড রেজাল্ট আপনি পাবেন, প্লাস নর্মাল সন্তান যোগ তো আছেই। এগুলোতে রাহু কিন্তু অত্যন্ত জোরালো ভাবে প্রভাব বিস্তার করবে, এটা কিন্তু একটা রাহুর বিশেষত্ব। পরবর্তী যে দৃষ্টি সেটা রাহুর ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে রাহুর দৃষ্টি, অর্থাৎ এটাকে খুব একটা শুভ বলে মানা হয় না, কিন্তু ভাগ্যস্থানে রাহুর দৃষ্টি আপনার ভাগ্য পরিবর্তন করবে, অর্থাৎ পরিস্থিতির পরিবর্তন করবে। আপনি ধরুন যে পরিস্থিতিতে আছেন সেই পরিস্থিতিটা পরিবর্তিত হলো, চেঞ্জ হলো, এটা কিন্তু আপনি ফিল করবেন। তাছাড়া উচ্চশিক্ষার ক্ষেত্রে এই যোগটা ভালো, কিন্তু গুরুজনদের হেলথের বিষয়টা একটু কনসিয়াস থাকতে হবে। এই বিষয়টা একটু আপনাকে সচেতন, সজাগ, সতর্ক এগুলো কিন্তু কিছুটা থাকতে হবে। যদিও বৃহস্পতি এখানে দৃষ্টির প্রভাব থাকবে, এখানে অবশ্যই সেটা আপনাকে গার্ড দেবে, কিন্তু রাহু মাঝে মাঝে কিন্তু আপনার ভাগ্য চেঞ্জ করবে। একটা খাতে চলছিল লাইফটা, ধুম করে একটা কিছু সুইচ হলো, চেঞ্জ হলো, এগুলো অবশ্যই আপনি কিছুটা ফিল করবেন টানা 18 মাস জুড়ে।
তো এটা অবশ্যই রাহুর দ্বারা সংগঠিত হবে, কিন্তু রাহু এখানে ফ্যামিলি বিজনেস গুলোকে ভালো ফলের আওতায় দেবে। পরিবারে কোনো অর্থকড়ি পাওনা থাকলে বা আপনার অফিস কাচারিতে কোনো অর্থ আটকে আছে সেগুলো পাওনা গয়না থাকলে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। রাহু আপনার যে পার্সোনালিটি সেটা অবশ্যই কিন্তু একটা প্রভাবিত করবে। যারা আপনার খুব কাছের মানুষ বা বন্ধু বান্ধব, তারা দেখলে বা আপনাকে নোটিস করলে বুঝতে পারবে আপনার ভেতরে কিছু একটা পরিবর্তন হচ্ছে যেটা হয়তো আগে কখনো ফিল হয়নি। আকর্ষণ বল রাহু বাড়ায়, ফলত যে কোনো বিষয় ইনফ্লুয়েন্সিং প্রফেশন গুলোতে রাহু কিন্তু খুব ভালো ফল দেয়। তো এই হচ্ছে আমার রাহুর অ্যানালাইজেশন। এর বাইরেও রাহু কিছুটা রাত জাগার টেন্ডেন্সি ইত্যাদি এগুলো বাড়ায়, এগুলো কিছুটা ফিল করতে পারেন কি রাহু কিন্তু এই রাহু খারাপ থাকলে কি হবে, স্কুলের পড়াশোনা বা ইত্যাদিতে একটু অধ্যাবসায় কম হবে, একটু মনে হবে আপনার ঘোরাঘুরি আনন্দ অনুষ্ঠান এগুলোর প্রতি আমি আসক্ত হই যতটা না পড়ছি, এটা জন্মছকে রাহু খারাপ থাকলে এগুলো আপনাদের নোটিস করতে হবে। নেগেটিভ কিছু ফিল করলে অবশ্যই জ্যোতিষ পরামর্শ নেবেন, আমাদের নাম্বার তো দেওয়া রইল। আমাদের চ্যানেলটি যুক্ত রাখুন যাতে চ্যানেলটির পরবর্তী ভিডিওগুলো পেয়ে যান। এরপরে কেতু এবং বৃহস্পতি ভিডিওটা আসছে, আজকে দৈনিক রাশিফল দেখে যাবেন। নমস্কার।